হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel এর সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায়ের শ্লোক নাম্বার তেতাল্লিশ ও চুয়াল্লিশ এবং সাথে রয়েছে কিছু রহস্যময় অজানা প্রশ্ন ও উত্তর। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। এবার আসা যাক শ্লোক নাম্বার তেতাল্লিশ। উৎসন্ন কুলধর্মানাম মনুষ্যানাম জনার্দন নরকে নিয়তম বাস ভবতি ইতি অনুশুশ্রম। অর্জুনের সমস্ত যুক্তিতর্ক তার নিজের অভিজ্ঞতার উপর প্রতিষ্ঠিত নয়, পক্ষান্তরে তিনি সাধু সন্ত আদি মহাজনদের কাছ থেকে আহরণ করা জ্ঞানের ভিত্তিতে এই সমস্ত যুক্তির অবতারণা করেছিলেন। সেটিই প্রকৃত জ্ঞান লাভের পন্থা। প্রকৃত জ্ঞান উপলব্ধি করেছেন যে মানুষ, তার তত্ত্বাবধানে শিক্ষা লাভ না করলে এই ধরনের প্রকৃত জ্ঞানের স্তরে উন্নীত হওয়া যায় না। বর্ণাশ্রম ধর্মের বিধি অনুসারে মানুষকে মৃত্যুর পূর্বে তার সমস্ত পাপমোচনের জন্য কতকগুলি প্রায়শ্চিত্তের বিধি পালন করতে হয়। যেসব সময় পাপ কার্যে লিপ্ত থেকে জীবন অতিবাহিত করে তার জন্য এই বিধি অনুসরণ করে প্রায়শ্চিত্ত করাটা অবশ্যই কর্তব্য। প্রায়শ্চিত্ত না করলে তার পাপের ফলস্বরূপ মানুষ নরকে পতিত হয়ে নানা রকম দুঃখ কষ্ট ভোগ করে। এবার আসা যাক শ্লোক নাম্বার চুয়াল্লিশ। অহবৎ মহৎ পাপম কর্তুম ব্যবসিতা বয়ম যদ রাজ্য সুখ লোভেন হন্তুম সজ্জনম উদ্যতা। স্বার্থ সিদ্ধির জন্য মানুষকে ভ্রাতা, মাতা বা পিতাকে হত্যা করতে দেখা যায়। পৃথিবীর ইতিহাসে এর অনেক নজির আছে। কিন্তু ভগবত ভক্ত অর্জুন সদা সর্বদা নৈতিক কর্তব্য অকর্তব্যের বিষয়ে সচেতন। তাই তিনি এই ধরনের কার্যকলাপ থেকে বিরত থাকাই শ্রেয় বলে মনে করেছেন। এবার আসা যাক প্রশ্ন ও উত্তরে। ভগবানের মধ্যে বিদ্যমান গুণগুলির সামান্যতম পরিমাণও যদি কারো মধ্যে থাকে তবে তাকে ভগবান বলা যায় কিনা? সর্বশাস্ত্রে শ্রীকৃষ্ণকেই পরমেশ্বর ভগবান বলা হয়েছে। কৃষ্ণস্তত্ত্ব ভগবান স্বয়ং। তিনি একটি বিশাল পর্বত তুলে কড়ি আঙুলে সাত দিন ধরে রেখেছিলেন। যদি কেউ একদলা কাদামাটিতে আঙুল ঢুকিয়ে উপরে তুলে ধরে রাখে তবে তাকে নিশ্চয়ই ভগবান বলা যায় না। ভগবান শ্রীকৃষ্ণ বাঁশি বাজিয়ে সারা ব্রহ্মাণ্ড মোহিত করেছিলেন। তাই কেউ যদি যাত্রার আসরে বাঁশি বাজিয়ে আসর মাতিয়ে দেয় তাহলে সে ভগবান বলে নিশ্চয়ই গণ্য হয় না। গোপগৃহে ননি চুরি করে ভগবান ননিচোরা রূপে অর্চিত হতে পারেন, তাই বলে কোনো বেড়াল যদি ননি চুরি করে তবে সেও ভগবানের মতো অর্চিত হবে, এমন কখনও নয়। ভগবান শ্রীকৃষ্ণ শতকোটি গোপীর সঙ্গে রাস নৃত্য করেছিলেন, তাই তিনি গোপীনাথ রূপে পূজিত হন। কিন্তু উড়িষ্যার বিশ্বকিশোর নামে এক মহাধুরন্ধর ব্যক্তি নানাবিধ তান্ত্রিক বিদ্যা প্রদর্শন করে নিজেকে ভগবানের অবতার বলে পরিচয় দান করে। যেদিন সে রাসলীলার সূচনা করল, অমনি তার পরদিন থেকেই তাকে যাবজ্জীবন কারাবন্দী হয়ে থাকতে হল। ভগবান যুদ্ধক্ষেত্রে কুরুক্ষেত্রে তার ভক্ত অর্জুনের রথের সারথি রূপে আসেন। তখন তার লৌকিক হিসাবে বয়স ছিল একশো পঁচিশ বছর। তখন যদুবংশের বিস্তার হয়, অর্থাৎ কৃষ্ণের অনেক পুত্র পুত্রাদি থাকা সত্ত্বেও কৃষ্ণকে একজন নবীন কিশোর যুবকের মতোই দেখাত। ব্রহ্মসংহিতায় তাই তার বর্ণনা রয়েছে নবযৌবনঞ্চ। তিনি সর্বদাই নবযৌবন সম্পন্ন। কিন্তু কোনো মানুষ যদি যৌবন প্রাপ্ত হয় তাহলেই তাকে ভগবান বলা হবে এমন নয়। ভগবান শ্রীকৃষ্ণ বিশ্বরূপ দেখিয়েছিলেন, অনেক বাহু, অনেক মাথা ইত্যাদি। মায়াবী রাক্ষস রাবণও বহু মাথা দেখিয়েছিল। বানাসুরের এক হাজার বাহু ছিল, কিন্তু রাবণ বা বানাসুরকে ভগবান বলতে হবে এমন নয়। ভগবান ইচ্ছা করলে যে কোনো রূপ ধারণ করতে পারেন। মহিষাসুর নামে এক ভয়ঙ্কর অসুরও ইচ্ছা করলে যে কোনো রূপ ধারণ করতে পারে। তাই বলে মহিষাসুর বা কোনো জোকারকে ভগবান বলা হবে এমন নয়। কলিযুগে কোনো কোনো সিদ্ধ যোগী বাবাকে ভগবান জ্ঞানে মূর্খ লোকেরা শ্রদ্ধা পূজা করে চলেছে, কেননা সেই বাবাদের মধ্যে অনেক অলৌকিক গুণ তারা লক্ষ্য করেছে। কিন্তু প্রকৃতপক্ষে সেই গুণগুলি মোটেই ভগবত গুণ নয়, সেগুলি জড়গুণ মাত্র। ভগবানের ভক্তরা কখনোই সেই সমস্ত সিদ্ধির প্রতি মোহগ্রস্ত হন না। ভগবত ভক্ত প্রহ্লাদকে তার পিতা হিরণ্যকশিপু যখন বললেন, আমি ভগবান, তুই দেখ, সমগ্র জগৎটা আমার কৃতিত্বে রয়েছে। কিন্তু কৃষ্ণ ভক্ত প্রহ্লাদ বলতে থাকেন, শ্রী হরি ভগবান, তিনি হর্তা কর্তা বিধাতা, তার অধীনে তুমি তুচ্ছ নগণ্য জীব মাত্র। শ্রীমদ্ ভগবতে বর্ণনা আছে, এই হিরণ্যকশিপুরের কাছে স্বর্গের সকল দেবদেবী নতি স্বীকার করে জয়ধ্বনি দিয়ে হিরণ্যকশিপুরকে স্বর্গরাজরূপে পূজা বন্দনা করেছিলেন। হিরণ্যকশিপুর ভয়ে বসুন্ধরা প্রচুর ফল ফুল শস্য দানায় পরিপূর্ণা হয়েছিলেন। কিন্তু সেই হিরণ্যকশিপু নিজেকে ভগবানের মতো মনে করায় অচিরেই ভগবানের হাতে নিহত হল। তাই আপাত অলৌকিক ক্ষমতা কেউ দেখাতে পারলেই তাকে ভগবান বলে মনে করা কখনোই ঠিক নয়। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।